সিলেটে চলছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। প্রথম ম্যাচটাতে বাংলাদেশ আট আট উইকেটে একটা সহজ জয় তুলে নিয়েছে এবং আজকে বাংলাদেশ একটা অপশনাল ট্রেনিং ছিল বা প্র্যাকটিস ছিল। আগামীকাল একটা ম্যাচ রয়েছে, দ্বিতীয় ম্যাচ যেটা হবে, সেই ম্যাচের আগে বাংলাদেশের বোর্ড মিটিং, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা বোর্ড মিটিং হবে সিলেটে সেটা, এবং সেই ব্যাপারটা নিয়ে আপনাদেরকে একটু মনে হয় যে একটু আগাম তথ্য জানিয়ে রাখা ভালো যে ওই বোর্ড মিটিংয়ে কী ধরনের এজেন্ডা থাকতে পারে, কি কি ব্যাপারগুলো আলোচনায় আসতে পারে, কি কি ফলো মানে কি ধরনের তথ্যগুলো সামনে আসতে পারে, সেই ব্যাপারগুলো নিয়ে একটু আমরা হয়তো আলোচনা করতে পারি। শুরুটা করতে চাই যেটা হচ্ছে যে এই বোর্ড মিটিং যেটা হবে সেটার মূল এজেন্ডা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। কারণ আপনি জানেন যে খুব দ্রুতই বর্তমান যে বোর্ড বোর্ড পরিচালনা পর্ষদ রয়েছে সেটার মেয়াদ শেষ হয়ে যাবে এবং এটা শেষ হলেই কিন্তু আপনাকে খুব দ্রুত নির্বাচন দিতে হবে এবং নির্বাচন দিতে হলে আপনাকে তফসিল ঘোষণা করতে হবে, আর অন্যান্য ব্যাপার রয়েছে। এবং কয়েকদিন আগে কিন্তু একটা আলোচনা ছিল যে খুব সম্ভবত বিসিবি নির্বাচন না দিয়ে একটা অ্যাডহক কমিটি গঠন করবে এবং সেই অ্যাডহক কমিটি নিয়েই হয়তো বিসিবি পরিচালনা পর্ষদটা চলতে থাকবে। কিন্তু সেটা কিন্তু ওই ঢাকার বেশ প্রায় ছিয়াত্তরটা বা চুয়াত্তরটা ক্লাব কিন্তু সমালোচনা করে এবং প্রতিবাদ করে এবং এর প্রেক্ষিতে কিন্তু অবশ্যই যেটা জানা যাচ্ছে যে খুব সম্ভবত নির্বাচনটা খুব দ্রুতই হচ্ছে এবং কালকে যে বোর্ড মিটিংটা হবে সেখানে এই ব্যাপারটা আসলে মূল আলোচ্য বিষয়। এবং এই নির্বাচনের পাশাপাশি কিন্তু আরও বেশ কিছু ব্যাপার এখানে আলোচনায় থাকবে, কারণ যেহেতু খুব দ্রুতই বিপিএল হতে পারে, মানে আগামী ডিসেম্বরের মাঝামাঝি সময়টাতে বিপিএল আয়োজনের সম্ভাবনা রয়েছে এবং সেই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকগুলো বিষয় ঝুলে রয়েছে। আপনি যদি লাস্ট প্রেস কনফারেন্সটা দেখেন, বিসিবি যেটা করেছিলেন ইফতেখার রহমান মিঠু, তিনি সেখানে বলেছিলেন যে আইএমজি বেশ কয়েকটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সঙ্গে তাদের আলোচনা হয়েছে এবং আমরা যতটুকু জানি যে আইএমজির সঙ্গে তাদের চুক্তিটা মোটামুটি পাকা হয়ে গেছে। কিন্তু যে ব্যাপারটা হচ্ছে যে বিসিবি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছে না, বেশ কয়েকদিন পেরিয়ে গেছে, কয়েকটা সপ্তাহ পেরিয়ে গেছে। যদিও ইফতেখার রহমান মিঠু বলেছিলেন যে দু একদিনের ভিতরে তারা জানিয়ে দেবেন। সেটা না হওয়ার একটা বড় কারণ ছিল যে আমিনুল ইসলাম বুলবুল যেহেতু দেশের বাইরে ছিলেন, সে কারণে কিন্তু ওই সময় তার কাছ থেকে অনুমোদন নেওয়া সম্ভব হয়নি। মাহবুব আনাম যিনি বিপিএল এর গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান, তিনিও কিন্তু বেশ কয়েকটা টিভি কিংবা পত্রিকাতে সাক্ষাৎকারে যেখানে দিয়েছেন, কথা বলেছেন, সেখানে ব্যাপারগুলো তিনি আলোকপাত করেছেন। এবং যেহেতু আগামীকাল একটা বোর্ড মিটিং রয়েছে, সেখানে সবচেয়ে এই নির্বাচনের পরে এই ব্যাপারটাই সবচেয়ে বেশি থাকবে যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে কে দায়িত্ব পাচ্ছেন। আমরা যতটুকু জানি যে তিন বছরের জন্য আইএমজি দায়িত্ব পাচ্ছেন, তারা পরামর্শক মানে কনসালটেন্ট হিসেবে কাজ করবেন। যে ব্যাপারটা ছিল যে প্যাকেজ আকারে বিক্রি করা হবে নাকি কনসালটেন্ট নিয়োগ দেওয়া হবে, প্যাকেজ আকারে কিন্তু বিক্রি করার রিস্কটা বিসিবি নিতে চায়নি বা নেয়নি, সে কারণে আইএমজিকে কনসালটেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে এবং তারা খুব সম্ভবত আমরা আমরা যতটুকু জানি যে আইএমজি অফিসিয়াল না করলেও আইএমজি মোটামুটি ইতিমধ্যে নিজেদের কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, যেহেতু তারা পাচ্ছে বা বিসিবি থেকে একটা কনফার্মেশন তারা পেয়ে গেছে ফ্র্যাঞ্চাইজি কারা হবে, কয়টা ফ্র্যাঞ্চাইজি হবে, কী ধরনের মডেলে বিপিএলটা হওয়া ভালো এবং কি করলে বিসিবির আহ্বান হতে পারে, সেই ব্যাপারগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে তারা ওই প্ল্যান বা পরিকল্পনা করতে শুরু করেছে। যে জিনিসটা হচ্ছে যে এবারে বিপিএলে ওই তারা তিন বছরের দায়িত্ব নেবে, দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু একটা যে জিনিসটা হবে যে বিপিএলে কোন কোন ফ্র্যাঞ্চাইজি খেলবে, কয়টা দল খেলবে, কালকে একটা কনফার্মেশন আমরা পাবো কয়টা দল খেলবে। সেখানে আমার কাছে যেটা মনে হয় বা আমার আমি যতটুকু জানি আমার কাছে যে তথ্যটুকু আছে সেক্ষেত্রে ছটা দল নিয়ে বিপিএল হবে, যেহেতু এক মাসের বিপিএল হবে, চৌত্রিশ বা পঁয়ত্রিশ দিনের একটা উইন্ডো হয়তো হবে, সেটা অবশ্য ভালো হবে। কারণ আপনি যদি ভালো ফ্র্যাঞ্চাইজি পান, ছটা ফ্র্যাঞ্চাইজি আপনার জন্য অনেক বড় ব্যাপার। আপনি পিএসএল এর দিকে তাকান, আপনি আইএল টি টোয়েন্টির দিকে তাকান কিংবা এসএ টি টোয়েন্টির দিকে তাকান, এই টুর্নামেন্টগুলো কিন্তু ছটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে হচ্ছে এবং খুব ভালোভাবে হচ্ছে। আপনি যদি ভালোভাবে করতে পারেন, ছটা ফ্র্যাঞ্চাইজি অনেক সময় অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। এখন যে জিনিসটা হচ্ছে যে ছটা দল খেলবে, কারা কারা খেলবে, এই ব্যাপারগুলো এখন আসলে খোলা খোলাসা করা খুবই কঠিন। কিন্তু যতটুকু জানা গেছে যে রংপুর এবং ফরচুন বরিশালের যেহেতু রেপুটেশনালি তারা অনেক খুব ভালো অবস্থায়, বিপিএল এর সঙ্গে তারা অনেক বছর ধরে আছে, বিপিএল এর অন্যতম সেরা দুটা দল, তারা খুব সম্ভবত থেকে যাচ্ছেন এবং তারা পাচ্ছেন বলেও জেনে যতটুকু জানা গেছে। এবং কয়েকদিন আগে কিন্তু আমরা একটা জিনিস নিশ্চিত করেছিলাম আপনাদেরকে যে ডেভিড মালানের সঙ্গে রংপুর রাইডার্সের ইতিমধ্যে কথা হয়ে কথা হয়ে গেছে, একটু চুক্তিটা বাকি রয়েছে, সেটা হলে হয়তো প্রথম সাইনিংটা আমরা হয়তো দেখতে পাবো। তার মানে হচ্ছে রংপুর রাইডার্স বিসিবির পক্ষ থেকে ওই গ্রিন সিগন্যালটা পেয়েছেন, রংপুর রাইডার্সও সেই প্রস্তুতিটা নিয়ে রেখেছে যে তারা দল পাচ্ছে, এই দুটো দল তো পাচ্ছে। তার পাশাপাশি আমরা ওই চিটাগং ভাইকিংস যারা ছিল তারা ফেরত আসতে চায়, আরও বেশ কয়েকটা প্রতিষ্ঠান কিন্তু বিপিএল এ যুক্ত হতে চায়। বাংলা টাইগার্সের আলোচনা শোনা গেছিল, কিন্তু তারা আসলে ফিরতে পারবেন কিনা এটা আসলে বড় একটা সংশয়ের ব্যাপার। আমার কাছে যতটুকু মনে হয় যে বা যতটুকু তথ্য আছে সেক্ষেত্রে তাদের সম্ভাবনা তুলনামূলক কম। এটা এটা একটা বড় কারণ হতে পারে যে যেহেতু ওই একই সময়ে তাদের হয়তো অন্য একটা টুর্নামেন্ট থাকতে পারে কিংবা ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার থাকতে পারে, এই ব্যাপারগুলো আসলে, এবং তাদের বিরুদ্ধে চট্টগ্রামে একটা মামলা কিংবা একটা এফডিআর মানে এরকম কিছু একটা এফআইআর রয়েছে খুব সম্ভবত, সে কারণে হয়তো একটা ঝামেলায় পড়তে হতে পারে, এই কারণে তাদেরকে নাও দেখা যেতে পারে। এবং যে জিনিসটা হচ্ছে যে বিপিএলে ভেন্যু বাড়ানোর কথা তো অনেকদিন ধরে চলছিল, ভেন্যুটা হয়তো বাড়বে। যতটুকু জানা গেছে যে খুলনা কিংবা বগুড়া, সেটা বগুড়া হলেও হতে পারে, যেহেতু বগুড়াতে এনসিএল টি টোয়েন্টিটা হবে, সেটার হয়তো একটা ড্রেস রিহার্সেল আপনি ধরে নিতে পারেন যে বিপিএলটা আয়োজন করা সম্ভব হবে কিনা, সেটা হয়তো আপনি একটু পরখ করে দেখতে চাইবেন বা দেখতে পারবেন। বিসিবি হয়তো সেটাই দেখার চেষ্টা করছে। আগামীকাল এটা ডিসিশন আসলেও আসতে পারে, কিন্তু আলোচনার ব্যাপার যে থাকবে এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। এবং পাশাপাশি আরেকটা ব্যাপার যে ড্রাফট কবে নাগাদ হবে সেটাও আমরা সিদ্ধান্ত পেয়ে যেতে পারি। আমার কাছে আমি যতটুকু জানি যে ড্রাফটটা হয়তো অক্টোবরের তৃতীয় সপ্তাহে মানে পনেরো তারিখের পরে গিয়ে হবে, এবং এইটা মোটামুটি বিসিবি মোটামুটি গুছিয়ে নেওয়া শুরু করেছে। যেহেতু আগামীকাল যে বোর্ড মিটিংটা হবে সেই বোর্ড মিটিংয়ের পরে কিন্তু বিপিএল নিয়ে পুরোদমে কাজ করতে শুরু করবে বিসিবি কিংবা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যে দায়িত্ব পাচ্ছে আইএমজি। কারণ হচ্ছে আপনি কিন্তু খুব বেশি সময় বাকি নেই। আপনি যদি সেপ্টেম্বর মানে কালকে চিন্তা করেন সেপ্টেম্বরের একত্রিশ তারিখ, আগস্টের একত্রিশ তারিখ, তারপরেই কিন্তু আবার আজকে আজকে আগস্টের একত্রিশ তারিখ ছিল, আগামীকাল সেপ্টেম্বরের এক তারিখ, তার মানে হচ্ছে আপনি খুব বেশি সময় সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই মাঝে তিনটা মাস সময় পাচ্ছেন। তারপর যদি আপনি ডিসেম্বর পনেরো দিন হাতে নেন, সেক্ষেত্রে হয়তো সাড়ে তিন মাস সময় পাচ্ছেন একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আয়োজনের জন্য, একটা ফ্র্যাঞ্চাইজির দল গোছানোর জন্য, বা অনেক কিছুই ব্যাপার থাকে। ফ্র্যাঞ্চাইজি তো শুধুমাত্র আপনি দশটা বা পনেরোটা প্লেয়ার নিয়ে আসলেন আর টুর্নামেন্ট করে ফেললেন, ব্যাপারটা এরকম না। এবং বিসিবিরও তো প্রস্তুতির ব্যাপার থাকে, আপনি ব্রডকাস্টিং রাইটের ব্যাপার থাকে, অন্যান্য যে ব্যাপারগুলো থাকে সেই ব্যাপারগুলো গুছিয়ে নেওয়ার ব্যাপার থাকে। আমার কাছে মনে হয় যে তিন মাস, যেহেতু সাড়ে তিন মাস সময় আছে, বিসিবি চাবে যত তাড়াতাড়ি সম্ভব এই কালকের বোর্ড মিটিং থেকেই ওই কাজটা শুরু করার জন্য। আগামীকাল বোর্ড মিটিং যেটা হবে সেখানে আমরা থাকবো অবশ্যই, এবং আপনাদেরকে সবসময় আপডেট করার চেষ্টা করবো যে কি হচ্ছে, কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে, কি হতে পারে, সেই ব্যাপারগুলো আপনাদেরকে আমরা তাৎক্ষণিকভাবে জানানোর চেষ্টা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।